জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মাতা তুলসী রানীর আটটা নামের মাহাত্ম্য কথা। আটটা নাম বলবো, তার সঙ্গে বলবো নামের যে মাহাত্ম্য আছে সেই মাহাত্ম্য কি, কেন সেই নামগুলো হয়েছে সেগুলো বলবো আজকে। প্রথমে বলবো বৃন্দা দেবী। বৃন্দা দেবী হচ্ছেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর স্ত্রী বৃন্দা। তো এই বৃন্দা দেবী সকলের কাছে পূজিতা। আমাদের হিন্দু সনাতন ধর্মীয় প্রত্যেকের কাছে মা বৃন্দা দেবী পূজিতা। এরপর বলবো বৃন্দাবনী। বৃন্দাবনে যে সমস্ত গাছগুলো আছে, তুলসী গাছগুলো আছে, এই সমস্ত গাছগুলোই সমস্ত গোপিনীরা এই গাছের মধ্যে বাস করেন। যত গোপিনী আছে ভগবান শ্রীকৃষ্ণের, সমস্ত গোপিনীরা এই যত তুলসী গাছ আছে সমস্ত তুলসী গাছের মধ্যে ওনারা আছেন। এরপরে যেটা বলবো, বিশ্বপূজিতা। মাতা তুলসী হলেন বিশ্বপূজিতা, মানে বিশ্বের উনি সকলের কাছে উনি পূজনীয়া, মানে উনি পুজো পান সকলের কাছে। বিশ্বের সমস্ত হিন্দু সনাতন ধর্মীয় প্রত্যেকের কাছে, হিন্দু কেন সকলের কাছে, কারণ তুলসী গাছ ছাড়া, তুলসী পাতা ছাড়া কোনো ঔষধ তৈরি হয় না। তাই উনি বিশ্বপূজিতা। বিশ্ব পাবনী, ইনি হচ্ছেন বিশ্বকে পবিত্র করে রাখেন। ইনি বিশ্বকে পবিত্র করে রাখেন, আমাদের এই ধরাকে, আমাদের এই সমাজ সংসারকে মাতা তুলসী রানী পবিত্র করে রাখেন। উনি অপবিত্র হতে দেন না। উনি এতটাই ওনার গুণ, উনি সর্বগুণময়ী, ওনার গুণের তুলনা নেই। উনি আমাদের তাই সকলের কাছে উনি পূজিতা। এরপরে হচ্ছে পুষ্পসারা। ভগবানকে পুজো করা হয় এই তুলসী পাতা দিয়ে। স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের পায়ে তুলসী পাতা না দিলে নারায়ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তুলসী পাতা, তারপরে এই যে তুলসী মঞ্জুরি, এগুলো হচ্ছে পুষ্প, গাছের পুষ্প, ওই মঞ্জুরিটাকেই পুষ্প বলা হয়। ওই যে মঞ্জুরিও কিন্তু নারায়ণের পায়ে শ্রীচরণে দিতে হয়, দিলে তবেই সার্থক হয় পুজো নারায়ণের। তাই জন্যই বলা হয়েছে পুষ্পসারা।
নন্দিনী, নন্দিনী হচ্ছেন মহারানী। মাতা তুলসী হচ্ছেন মহারানী। মহারানী সবার কাছ থেকে উনি পুজো পান, সবার কাছে উনি পূজনীয়া, তাই উনি নন্দিনী। সকলের কাছে, বিশ্বের সকলের কাছে উনি নন্দিনী, উনি সকলের জননী। উনি মাথার উপরে সকলের আশীর্বাদের হাত রাখেন, উনি হচ্ছেন তাই মহারানী। মাতা তুলসী মানে এতটাই মাহাত্ম্য, সকলের মাথার উপরে উনি আশীর্বাদ দেন আর উনি অল্পেতে সন্তুষ্ট হয়ে যান। ওনার পুজোয় তেমন কিছুই লাগে না, ওনাকে একটু জল অর্পণ করলেই তাতেই উনি সন্তুষ্ট। প্রতিদিন কেউ যদি নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে ওনাকে জল অর্পণ করে, প্রতিদিন সকালে উঠে যদি ওনাকে দর্শন করে কেউ, তার মঙ্গল সাধন কেউ আটকাতে পারে না। প্রতিদিন স্নান সেরে কিন্তু করতে হয় কাজটা। সকালে সূর্য ওঠার আগে, মানে সূর্য ওঠার আগে যদি আবার ওনাকে জল অর্পণ করা যায়, তাতে উনি অনেক বেশি সন্তুষ্ট থাকেন, অনেক বেশি খুশি থাকেন। সমস্ত কাজ পাট সেরে, স্নান সেরে যদি এই কাজটা কেউ করতে পারে, প্রতিদিনের মহারানী নন্দিনী মাথার উপরে আশীর্বাদ করেন তাদেরকে আশীর্বাদ করেন, তারা তাদের কোনো কাজে তারা অসফল হবে না, ধনী হতে পারবে, সকল মানে শরীর সুস্থ থাকবে, সমস্ত কিছু খুব ওনার এতটাই মাহাত্ম্য। এরপর হচ্ছে তুলসী। গোবিন্দ তুলসী ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, তাই তুলসী গাছের পাতাতেও কিন্তু শ্রীহরির বাস হয়। শ্রীহরি তুলসী গাছের প্রতিটা পাতার মধ্যে থাকে, তাই শ্রীহরি, তাই তুলসী গাছের গোড়ায় যদি একটা শালগ্রাম শিলা রাখা যায়, রেখে যদি পুজো করা যায়, তাহলে খুব ভালো হয়, সাংসারিক মঙ্গল হয়, তাহলে ভীষণ সাংসারিক মঙ্গল হয়। তুলসী গাছের গোড়ায় একটা শালগ্রাম শিলা যদি কেউ রেখে পুজো করে, নিত্য জল দেয়, পুজো করে। আর তুলসী গাছে যদি কেউ মাঝে মাঝে বেশি, বিশেষ করে বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন যাদের এই মানে ব্যবসা মন্দা যাচ্ছে বা চাকরিতে যাচ্ছেন, চাকরিতে কোনো উন্নতি পদোন্নতি হচ্ছে না, বা কাজে ভীষণ অসফল হয়ে যাচ্ছেন, অসন্তুষ্ট হয়ে যাচ্ছেন, করতে পারছেন না ঠিকঠাক করে সমস্ত কাজকর্ম, তারা এই কাজটা করে দেখুন একবার। তুলসী গাছে প্রত্যেকটা বৃহস্পতিবার দিন কাঁচা দুধ অর্পণ করুন। সকালবেলা স্নান টান সেরে, সূর্য ওঠার আগেই যে করতে হবে এমন কোনো কথা নয়, 8টার মধ্যে করলেই হবে। সকাল 8টার মধ্যে স্নান টান সেরে নেবেন, সেরে নিয়ে তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ আর গঙ্গা জল অর্পণ করবেন। আর যদি পারেন তুলসী গাছের সামনে একটু প্রসাদ, যা কিছু আপনার যা সাধ্যের মধ্যে জুটবে, যদি একটু প্রসাদ রাখবেন, রেখে পুজো করবেন। আর ওই প্রসাদটা কিন্তু ফেলে চলে আসবেন না যেন। প্রসাদটা 5 মিনিট 10 মিনিট রেখে দেবেন, সামনে থাকবেন তখন, তারপর বাড়িতে নিয়ে এসে ওটা নিজেরা সকলে মিলে প্রসাদ গ্রহণ করবেন। তাহলে দেখবেন খুব আপনারা সুফল পাচ্ছেন। এরপর যেটা বলবো, কৃষ্ণ জীবনী। ভগবান কৃষ্ণ এক মুহূর্ত তুলসী ছাড়া তো থাকতে পারে না, বাঁচতে পারে না উনি, মানে উনি থাকতে পারেন না তুলসী ছাড়া এক মুহূর্ত। তাই কৃষ্ণ জীবনী মানে কৃষ্ণের প্রাণ উনি, তাই উনি কৃষ্ণ জীবনী। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তুলসী মাতা ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তাই তো ভগবান শ্রীকৃষ্ণের যখন সত্যনারায়ণের সিন্নি হয় বা যে কোনো পুজোতে দেখবেন মাতা তুলসী পাতা ছাড়া কিন্তু হয় না। যে কোনো পুজোই হোক, যে কোনো পুজোতে তো নারায়ণ পুজো করতেই হয়, তাই না? প্রথমে তো গণেশের পুজো, নারায়ণের পুজো, লক্ষ্মী নারায়ণের পুজো তো করতেই হয়, তাই নারায়ণের পুজো করতেই হয়। তাই নারায়ণের পুজোতে তুলসী পাতা কিন্তু অর্পণ করতেই হবে নারায়ণকে, তা না হলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যায়। যখন যে কোনো পুজোয় দেখবেন মা কালী পুজোতেও কিন্তু তুলসী পাতা লাগে, নারায়ণকে দিতেই হয় তুলসী পাতা। তুলসী পাতা না দিলে কিন্তু সেই কাজ সম্পূর্ণ হয় না, মানে নারায়ণের পুজো তো সম্পূর্ণই হয় না। আর তুলসী পাতা যখন সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, খাবার দাবারে তুলসী পাতা দিয়ে রাখলে কিন্তু সেই খাবার দাবার নষ্ট হয় না। খাবার দাবার মানে যে ব্যাকটেরিয়া হয় খাবার দাবারের মধ্যে সেগুলো কিন্তু হয় না তুলসী পাতা দিয়ে রাখলে। একটা দিয়ে রাখলে হবে না, 3-4টে করে তুলসী পাতা কিন্তু দিয়ে রাখলে খুব মানে ভালো থাকে, খাবার দাবারগুলো নষ্ট হয় না। এটা কিন্তু বিশ্বাসের সঙ্গেই মানা হয়, এটা বৈজ্ঞানিকও একটা ব্যাখ্যা আছে, এটাকে উড়িয়ে দেওয়ার ব্যাপার কিন্তু নয়। এগুলো করলে কিন্তু ভালো। তারপর যেমন ধরুন তুলসী পাতা যদি সারা রাত্রি একটা তামার পাত্রে ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রেখে যদি সকালবেলা সেই জলটা আপনারা খান, খুব উপকার হয় শরীরে, শরীর ভীষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। তারপর এই কাজটাও করতে পারেন, তুলসী যে পাতা ভিজিয়ে রাখছেন আপনারা, ওই ঘটের একটা তামার পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন তুলসী পাতা, রাত্রিবেলা যখন শুতে যাবেন মাথার কাছে ওটাকে ভিজিয়ে রেখে দেবেন, ভিজিয়ে রেখে দেবেন। সকালবেলা উঠে ওই তুলসী মানে সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলেন, কাপড় চোপড় ছাড়তেও পারেন, না ছেড়েও পরা চলবে, তাতেও কোনো অসুবিধে নেই। মুখ হাত কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, দাঁত টাত মেজে নেবেন, মুখ হাত ধুয়ে নেবেন ভালো করে, হাত পা ধুয়ে নেবেন, নিয়ে ওই যে জলটা রেখেছেন মাথার কাছে ওই জলটা নিয়ে সমস্ত দরজার সামনে সামনেগুলো, সদর দরজার সামনে চারিদিকে ছড়াবেন ঘরের, এমনকি ছাদেও উঠে যাবেন, ছাদে গিয়েও ছাদের সামনে দরজায় ছড়াবেন। ছড়ালে কি হবে, যে আপনাদের যদি কোনো শত্রু থেকে থাকে, হয়তো মন্দ করছে, ঘরের দিকে আপনাদের লক্ষ্য দিচ্ছে, আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, সেই তার হাত থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। আর এই কাজটা যখন করবেন, যদি গঙ্গা জলে যদি হ্যাঁ, আমি দেখছি কেন না আমার সময়টা শেষ হয়ে যাচ্ছে, সময়টা শেষ হয়ে গেলে আমার আর বলা হবে না এতগুলো কথা, ওই জন্য আমি তাড়াহুড়ো করছি। তো যাই হোক, যদি গঙ্গা জলের মধ্যে তুলসী পাতা ভিজিয়ে রেখে গঙ্গা জল যদি ওইভাবে দিতে পারেন, বেশি উপকার পাবেন। তো আজকে আসছি, আমার সময় শেষ হয়ে এসেছে, পরের ভিডিওতে আবার দেখা হবে। আমি বেশি লং করতে চাই না আমার ভিডিওগুলো, লং করলে আপনাদের শুনতে দেখতে বেশি অসুবিধা হবে, সকলেরই তো সময়ের দাম আছে, সেই কথাটা আমাকে মাথায় রাখতে হয়। তো আমি আগামী দিনে সমস্ত ভিডিও আপনারা কমেন্ট করুন, অবশ্যই লিখুন, কোশ্চেন থাকলে কোশ্চেন করুন, আমি আমার আপনাদের কোশ্চেনের উত্তর।